আসসালামু আলাইকুম, আমি রেদওয়ান আহমেদ benemoy point থেকে থ্রি ডি প্রিন্টের নতুন আরও কিছু ডিজাইন নিয়ে আপনাদের মাঝে আসলাম। থ্রি ডি প্রিন্টের এবারের ডিজাইন হবে ফুল হাতা, বেশিরভাগ ডিজাইন ফুল হাতা হবে। এই ডিজাইনগুলো হাফ হাতা চলে গেছে এবং এখন ফুল হাতাও করেছি আমরা। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের কাছ থেকে টি শার্ট নিতে চান এই ধরনের ডিজাইনগুলো, তারা আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে সরাসরি ফোন করলেও পাবেন এবং এটা ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমাদের ফেসবুক পেজে আপনারা নক করলে সেখানেও যোগাযোগ করতে পারেন। ইমোতে আপনারা ছবি চাইলে আপনাদেরকে আমরা ছবি দেব, সেখান থেকে আপনারা চয়েস করে সর্বনিম্ন পঞ্চাশ পিস মালের অর্ডার করতে পারেন। বাংলাদেশের আপনার দোকান যে কোনো প্রান্তে হোক, আমরা আপনাদের কাছে মাল পৌঁছে দেব সুন্দরবন, করতোয়া, এসএ পরিবহন এই ধরনের কুরিয়ান সার্ভিসগুলোর মাধ্যমে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে মালের অর্ডার দিতে চান, আপনারা আমাদের এই টি শার্টগুলোর সম্বন্ধে যদি জানতে চান আমাদের ইমোতে নক করেন। ইভেন কি এখন আমরা আপনাদেরকে বলে দিব, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো লম্বায় হবে উনতিরিশ আর বডিতে হবে আট সাইজের মানুষই পরতে পারে। এই ভিডিওতে যে লোককে দেখতে পাচ্ছেন উনি এই টি শার্টগুলো খুব সুন্দরভাবে পরতে পারে এবং ওনার গায়ে খুব সুন্দর ফিটিং হয়। ওনার চেয়ে আরও পাতলা মানুষও পরতে পারবে এবং আরও স্বাস্থ্যবান মানুষও পরতে পারবে। সুতরাং এটা একটা ফ্রি সাইজ টি শার্ট। তো আপনারা যদি এই টি শার্টটা নিতে চান তাহলে আপনারা আমাদের ইমোতে নক করেন। থ্রি ডি প্রিন্টেড টি শার্ট নিলে আপনারা যারা কন্ডিশনে নিতে চান বা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ইভেন কি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ভিজিটিং কার্ড দেওয়া আছে, আপনারা এই ঠিকানায় চলে আসেন। তারপর আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান ট্রেড সেন্টার, সাবেক পোড়া মার্কেট, দুইশো বাইশ, benemoy point. আপনারা যদি আমাদের এই টি শার্টগুলো পছন্দ হয় আমাদেরকে ইমোতে নক করতে পারেন। এগুলো হাফাতা, এর আগে দেখিয়েছিলাম ফুলাতা। এই হাফাতা টি শার্টগুলো খুব ভালো চলে। এটার কাপড় হবে, সবাই বলে এটাকে জার্সি কাপড়, এটা মাইক্রো টাইপের, এটা গরম লাগে না, খুব আরামদায়ক। একবার যে কিনে সে সবসময় অন্য অন্য ডিজাইনও কিনে। আর এই ডিজাইনগুলো এরকম একটা ডিজাইন, এগুলো টিকটক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে ধরনের প্রোগ্রামগুলো চলে, তা যে সমস্ত ছেলেমেয়েরা এগুলো করে তারা এই টি শার্টগুলো খুব ভালো পরে। আপনি খুবই কম দামে এই টি শার্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আপনার পুঁজি যদি সামান্য পাঁচ থেকে দশ হাজার টাকাও হয় তাহলে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। তার কারণ হচ্ছে আপনি মাত্র পঞ্চাশ পিস টি শার্ট নিলেই আপনি ব্যবসা শুরু করতে পারেন। তো বন্ধুরা, দেখতে থাকুন আমাদের এই টি শার্টগুলো, আর আপনাদের কোনটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে আপনি আমাদেরকে নক করতে পারেন। যদি আমাদেরকে ইমোতে নক করেন তাহলে আমরা আপনাকে আরও নতুন কিছু ডিজাইন দেখাবো। ভিডিওতে সমস্ত টি শার্টের ডিজাইনগুলো দেখানো সম্ভব হয় না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সে কারণে আমরা অল্প অল্প কিছু ডিজাইন দেখাই, আর যারা নিতে ইচ্ছুক তারা আমাদের এই ইমো নাম্বারে নক করতে পারেন। তো বন্ধুরা, দেখতে থাকেন আমাদের টি শার্টগুলো। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করেন, আমাদের ফেসবুক পেজে লাইক দিতে পারেন যদি আপনাদের কাছে ভালো লাগে। আর যদি এ ব্যাপারে আপনাদের আরও কোনো মতামত থাকে, কী ধরনের টি শার্ট আপনারা চান, কমেন্ট বক্সে আপনারা আমাদেরকে জানাতে পারেন। তো দেখতে থাকুন বন্ধুরা আমাদের টি শার্টগুলো।
ঠিক আছে।